ভারতের কথা কেউ যদি আমার সামনে বলে আমাকে কেমন জানি উসখুস উসখুস লাগে।
না বললেই ভালো।
আমার মনে হয় যেহেতু বাংলাদেশ ভারত ছাড়া চলবেই না, হ্যাঁ, আর ভারতের কথা বললে আমাকে কেমন জানি খারাপ লাগে। তা আপনি এই ধরনের অ্যাটিটিউড আমার চ্যানেলের মধ্যে করা উচিত না।
কোন এটা তোমার অনুষ্ঠানটা কোন দেশে হচ্ছে?
আপনি আসে আমার বাংলাদেশে হচ্ছে।
হ্যাঁ, একবার এখানকার দাঁত তিনটা বেটা ফেলায় দেবো, গরুর গোস্ত খাইতে পারবি না।
আলাইকুম। সমসাময়িক ঘটনাবলীর উপর নির্মিত রম্য talkshow SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। উনি এসেছেন উনি এসেছেন উনাকে দাওয়াত দেওয়া হয়েছে, উনি কিছু বলবেন, বলতে চাচ্ছেন। আসুন উনার কথা শুনি, আসুন প্লিজ
আমি আজকে পিছন থেকে আসবো,
আসুন।
ইস্তেকবাল করো আমার, ইস্তেকবাল করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান সাহলান বলো আমাকে।
আহলান ওয়া সাহলান, আপনাকে সুস্বাগতম আমাদের অনুষ্ঠানে।
আপনাকে অনেক অনেক স্বাগত আমাকে ডাকার জন্য।
আপনি আপনি এসেছেন,
জি,
আমি পুলকিত হয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি
জি আমি
সব জানতা মানুষ,
না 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 কিছু জানি না আমি। হ্যাঁ
আমি আপনার কাছে কিছু জানতে চাচ্ছিলাম, আপনি যেহেতু এসেছেন।
জানাই জানাই,
আরাকান উত্তপ্ত, বাংলাদেশে তার আঁচড় পড়ছে,
হ্যাঁ জি
রোহিঙ্গাদের নিয়েও সংকট
জি
প্রকট হচ্ছে, বাংলাদেশের রাজনীতির আকাশে আনন্দ বইছে, নির্বাচন সামনে।
জি জি, হুম,
সার্বিকভাবে আপনি কি মনে করেন বলেন প্লিজ।
আচ্ছা দেখেন, আসলে যেটা মনে করতে চাচ্ছি সেটা একটা অঙ্কর মতো মনে করতে চাচ্ছি।
কেমন?
ছয় ফিট কলা গাছের মধ্যে পাঁচ লিটার তেল লাগিয়ে একজনকে বলা হলো তুমি পাঁচ মিনিটে উঠে দেখাও,
হুম,
সম্ভব?
যারা খুব তেদর তাদের দ্বারা সম্ভব?
অসম্ভব। কলা গাছে ওঠা এত সহজ না। দুই নম্বর হচ্ছে আবার তেল, তো আপনি যতদূর উঠবেন তার থেকে বেশি নিচে পড়বেন।
তা আবার আচ্ছা
তো আমরা শুধুমাত্র অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তাদেরকে দোষারোপ করে যাচ্ছি, এটা করলেন না, ওইটা করলেন না, এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো।
আচ্ছা আচ্ছা,
আসলে সেই বানর বা মানুষ আর কলা গাছের মতো অবস্থা হয়েছে। রাষ্ট্রটি এখন বর্তমান হচ্ছে কলা গাছের মতো।
কি?
কলা গাছের মতো সেটা বেয়ে উপরে ওঠার চেষ্টা করতেছে, কিন্তু হুমড়ি খেয়ে নিচে পড়ে যাচ্ছে,
হ্যাঁ, আর পার্শ্ববর্তী রাষ্ট্র এই কলা গাছের উপর তারা তেল দিয়ে দিচ্ছে।
যাতে পিচ্ছিলটা আরো বেড়ে যায়।
হ্যাঁ, পিছিলটা বেড়ে যাক এটা বিষয় না, বিষয়টা হচ্ছে অন্য আরো বিষয়, আমি আসছি সে জায়গায়। এই রাষ্ট্র যখন তেল দিয়ে দিল, এখন হচ্ছে আমাদের আগামী মাসেই নির্বাচন, ভুল না করলে বারোই জানুয়ারি নির্বাচন।
হুম, বারো ফেব্রুয়ারি,
ও আজকে তো তেরো জানুয়ারি না?
বারো ফেব্রুয়ারি
হ্যাঁ সরি, আমার ভুল হয়েছে, বয়স হয়ে যাচ্ছে, ভুল হতেই পারে, এটা নিয়ে কিছু মনে করবেন না দর্শক, আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, ভুল হয়ে গেছে।
মনে।
তো বারোই জানুয়ারি নির্বাচন,
দর্শক, উনি ভুল করাই এটাই স্বাভাবিক, আর ভুল লোকের কাছে ক্ষমা ভুল লোক চাইলেও কি আর না চাইলেও কি। আচ্ছা,
যাই হোক আগামী বারো মাস, আপনার এক বছরে বারো মাস হয়, তো বারো মাসের পর প্রথম যে মাস আছে তার দ্বিতীয় মাসে নির্বাচন বারো তারিখে।
ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ।
হ্যাঁ ফেব্রুয়ারি মাসের, আপনি তো সব জানেন। তো ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচন, এই নির্বাচন নিয়ে আমরা করছি নানান ধরনের প্রচার প্রচারণা, এটাকে আমরা ক্ষতিগ্রস্ত করে দিচ্ছি পরিবেশকে, পরিবেশ করে দিচ্ছি, নিজের পরিচ্ছন্ন শহরটাকে আমরা অপরিচ্ছন্ন করে দিচ্ছি। ইভেন আমরা এমন করেছি যে গাছ পর্যন্ত ছাড়ি নাই, গাছের মধ্যেও প্রেক ঢুকায় আমরা নানান ধরনের প্রচার প্রচারণা চালাই। যেমন আপনি অনেক দিন থেকে ভুগছেন, সব সমাধান আমাদের কাছে, দেখবেন বিলবোর্ড লাগা আছে, অমুক দাওয়াখানা,
দেশের পরিস্থিতির সাথে
না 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 সব সমাধান ভাই, সমাধান যদি একটা কবিরাজ দিতে পারে, সমাধান যদি একটা কবিরাজ দিতে পারে, তোমার পিত্তথলিতে পাথর কোনো সমস্যা নয়, তুমি চোখ দিয়ে কম দেখো কোনো সমস্যা নয়, তোমার হাঁটুতে ব্যথা নো প্রবলেম, তোমার গিরায় গিরায় ব্যথা নো প্রবলেম, তোমার শরীর কামড়ায় নো প্রবলেম, তোমার মাথার চুল উঠে যাচ্ছে নো প্রবলেম, তোমার শরীরের মধ্যে অ্যালার্জি হয়েছে নো প্রবলেম, চুলকানি দাউদ বিখাউজ একজিমা হয়েছে নো প্রবলেম, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অবনতি হচ্ছে নো প্রবলেম, আপনার যে বয়স সন্ধিকালীন সমস্যা হচ্ছে নো প্রবলেম, আপনি হাত দিয়ে কোনো কিছু উঠায় ফেলায় দিচ্ছেন নো প্রবলেম, তাদের কাছে সব সমাধান আছে। আচ্ছা একটা জিনিস আমাকে বুঝাও, যখন ওদের কাছে সব সমাধান আছে তখন রাষ্ট্র এদেরকে ডাক দিয়ে সমাধানটা চায় না কেন?
আপনার কথা আমি বুঝতেছি না।
বুঝাইলে বুঝবা। সব সমস্যার সমাধান কার কাছে থাকে?
হেকিম কবিরাজ এদের কাছে?
না বোকা, আমি তো হেকিম কবিরাজের যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে রাষ্ট্রপ্রধানকে দেখাচ্ছি ভাই, তুমি কি বুঝতে পারছো না কেন? রাষ্ট্রপ্রধানকে আমি বুঝাইলাম। এর হাতিয়ার আছে কয়েকটা,
হুম
বাংলাদেশ আর্মি, পুলিশ বাহিনী, বিজিবি, আনসার ব্যাটালিয়ন, তারপর ক্ষুদ্র ক্ষুদ্র আরো অনেক গোষ্ঠী আছে, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, এরকম একাধিক তাদের কাছে গোয়েন্দা সোর্স আছে, ডিজিএফআই আছে, এসএসএফ আছে, তারপর হচ্ছে আপনার সিআইডি আছে, তারপর ডিবি আছে, নানান ধরনের সংস্থা আছে।
হুম নৌবাহিনী, বিমান বাহিনী, তাহলে সব সমস্যার সমাধান এদের কাছে আছে, এরা করছে না।
সমস্যার সমাধান এদের কাছে আছে, কিন্তু কেন জানি করছে না। এর রহস্যটা কি তুমি আমাকে বলো।
আপনি সব জানতা লোক আমি মনে করি,
না, তুমি মনে করলে তো হবে না, মানে এরা করছে না কেন?
ইনারা তো করছেন।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তোমরা করছো কি চাটুকারিতা, তোমরা করছো কি তেলবাজি, তোমরা করছো কি না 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 না, শেষ করতে দাও।
না না, আমরা এগুলো করতেছি।
তুমি ইন্টারফেয়ার করলে তো আমি অনুষ্ঠান করতে পারবো না, যথারীতি পর্যায়ক্রমে শেষ অবধি আমি যেতে পারবো না, আমি উঠে চলে যাব।
আচ্ছা আচ্ছা
যেমন পিছন থেকে এসেছিলাম, আমি এর পিছন থেকে চলে যাব।
আচ্ছা
চাটুকারিতা, তেলবাজ, তারপর আরো করছি আমরা দালালি। কার দালালি? ভারতের দালালি। এখন যদি ভারতের দালালি করে যদি করতেই হয়, যদি ভারতের দালালি ধরো আমরা করব, তো কেউ তো থামাইতে পারবে না। থামাইতে পারবে কেউ? আমি ভারতের দালালি করব, এটাতে কেউ থামাইতে পারবে না? আমি শেষ কোনো,
আচ্ছা বলেন,
আমি ভারতের দালালি করব, তবে কি কেউ থামাইতে পারবে আমাকে? না, কেউ থামাইতে পারবে না। এখন আমরা অতি উৎসাহিত কিছু রাজনৈতিক দল আমরা নিজেদেরকে সোপর্দ করে দিয়েছি ভারতের কাছে।
এটার প্রমাণ কি?
হ্যাঁ,
এটার কোনো প্রমাণ আছে?
বাংলাদেশে ষোলো কোটি মানুষ কি অন্ধ? বাংলাদেশের কি তোমার মতো কি ষোলো কোটি মানুষ অন্ধ? বাংলার মানুষ পত্রিকা পড়ে না, বাংলার মানুষ নিউজ দেখে না, বাংলার মানুষ কিছুই জানে না। বাংলার মানুষ কি কি হাবলু পাইছে?
এত সুন্দর আইসিসি ক্রিকেটের মধ্যে দেখুন ভারত কত সুন্দর কথা বলছে।
না, আমি সুন্দর করে জি আমি সাধুবাদ জানাই, এইটা একটা সুন্দর, হ্যাঁ আমি সাধুবাদ জানাই আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, আমি সাধুবাদ জানাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই কারণে যে তারা এর জেনে গেছে যে এরা হচ্ছে আমাদের চিরশত্রু, এমন আমাদেরকে তো খেলার মধ্যে তো তারা দেখতে পারে না, যেমন বর্ডারের মধ্যে তারা আমাদেরকে দেখতে পারে না, ঠিক খেলার মধ্যে খেলার মাঠেও তারা দেখতে পারে না। আচ্ছা ভাই, একটা খেলা আর একটি দেশের সাথে সুসম্পর্ক অথবা দুঃসম্পর্ক, যে সম্পর্কটা কেন আমি বলি, তো এটাতে সাথে খেলার কি সম্পর্ক ভাই?
আপনি আপনি ভারতের নাম নিলে অবশ্যই হাত মুখ ধুতে হবে,
প্রসাব করে আসছে তো, প্রসাব করে আসছে তো,
কুলি করে আসতে হবে, কারণ ভারত এমন একটা দেশ যে আইসিসি কে পর্যন্ত প্রভাবিত করতে পারে।
ওটা তো ভাই আমি তো স্বীকার করছি ভাই, I C C Indian Cricket Council, Indian Cricket Council, আমি তো একবারও বলি নাই আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা এইটা বলি নাই, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বলছি।
তাহলে
আমি তো বলতেছি আইসিসি ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, এর এই চালায় হচ্ছে ইন্ডিয়ান মানে পুরা আইসিসি চালায়। ভালো কথা। তো এখন তোমরা অনেক কিছু দেখাচ্ছ।
তাইলে তারা যেভাবে প্রভাবিত আইসিসি কে করতে পারে, বাংলাদেশ একটা নগণ্য ছোট দেশ, তো তাদের যদি আমরা কথা না শুনি তা আমাদের তো সমস্যা হবেই।
আচ্ছা, আইসিসির আন্ডারে কতগুলা ক্রিকেট দল আছে?
যতগুলো নেই থাকুক,
না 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 না, বুঝাও না তুমি।
বারোটা দল আছে, আর তারপরে তার সহযোগী দল অনেকগুলো আছে,
না, ধরো নিয়ার অ্যাবাউট ছাব্বিশটার মতো আইসিসি আওতাধীন, বা তিরিশটাই ধরে নাও, এর মধ্যে হচ্ছে তোমার ষোলোটা বা বারোটা ক্রিকেট খেলে ইন্টারন্যাশনাল যে কোনো ফরম্যাটে তারা খেলে, ইন্টারন্যাশনাল খেলাগুলো খেলে, যেমন টি টোয়েন্টি, ইন্টারনেট, তারপর হচ্ছে ওডিআই, টেস্ট খেলে এরা।
হম তিরিশ তিরিশটা। হুম
কিন্তু এখন আছো ওখানে প্লেয়ার কতজন খেলে? এগারো জন প্লেয়ার, রিজার্ভ নিয়ে তোমার হচ্ছে পাঁচ ছয় জন থাকে, এগারো ছয় কত হলো? সতেরো। আম্পায়ার টাম্পায়ার হাবি জাবি এগুলো সব মিলে ধরো তিরিশ জন যায়। তিরিশ জন প্রতিনিধিত্ব করছে হচ্ছে ক্রিকেট টিমকে যে কোনো দেশের। কিন্তু এখানে তুমি যখন প্রবাহিত করতে প্রভা কি প্রভাব কি কি
প্রভাবিত প্রভাবিত
প্রভাবিত, প্রভার নামটা আসলে আমি মানে অন্য কিছু উচ্চারণ করতে পারি না। প্রভা মানে এটা বাংলাদেশের একটা মডেল ছিল, যে মডেলের তুমি হয়তো বা না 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 ক্রাশ ছিলাম না, তার ওই যে একটা সাবানের অ্যাডভার্টাইজ দেখাচ্ছিল না, ওই সাবান আমি খুব মুখে লাগাইছি আর ফর্সা হয়ে গেছি।
মানে তাহলে আপনি ক্রাশ ছিলেন তার মনে হয়?
তার যা চরিত্রগত যা হয় হোক, ওইটা কি কালো হয় হোক অসুবিধা নাই, আমি ফর্সা হয়ে গেছি। আচ্ছা যাই হোক, আমি যে জায়গায় ছিলাম সে জায়গায় আছি, সেটা হচ্ছে ওখানে মাত্র তিরিশ পঁয়ত্রিশ জনকে প্রবাহিত প্রভাবিত করতে হয়। কিন্তু এখানে তুমি ষোলো কোটি লোক পাচ্ছ, যার মধ্যে থেকে ধরে নাও কিছু ইন্ডিয়ান দালাল পাবা, ধরে নাও তুমি ইন্ডিয়ান দালাল পাবা কিছু, আর এর মধ্যে কিছু দেশপ্রেমিক আছে। এই দেশপ্রেমিকের জন্য ভারতের দাদাগিরি এবং ভারতের লুঙ্গি খুলে গিয়েছে, ধুতি খুলে গিয়েছে।
দর্শক, ভারতের কথা কেউ যদি আমার সামনে বলে আমাকে কেমন জানি উসখুস উসখুস লাগে।
না বললেই ভালো।
আমার মনে হয় যেহেতু বাংলাদেশ ভারত ছাড়া চলবেই না, হ্যাঁ, আর ভারতের কথা বললে আমাকে কেমন জানি খারাপ লাগে। তা আপনি এই ধরনের অ্যাটিটিউড আমার চ্যানেলের মধ্যে করা উচিত না।
কোন এটা তোমার অনুষ্ঠানটা কোন দেশে হচ্ছে?
আপনি আসে আমার বাংলাদেশে হচ্ছে।
হ্যাঁ, একবার এখানকার দাঁত তিনটা বেটা ফেলাই দেবো, গরুর গোস্ত খাইতে পারবি না। ভদ্রতা দেখাইছে, এটা কিছুটা ভদ্রতা দেখ।
দর্শক, আজকে
আরেকবার যদি আমাদের বাংলাদেশে বসে যদি ভারতের দালালি করে পালাং করে একটা চড় মারবো। বেয়াদব ধরনের লোক, শালা দালাল কোথাকার লোক, শালা ইন্ডিয়ান দালাল, আইসিসির দালাল, শালার আমাদের বাংলাদেশের শত্রু, আমাদের সার্বভৌমত্ব শত্রু, আমাদের মানচিত্র শত্রু, আমাদের পতাকার শত্রু, তোমরা সব শত্রু।
আজকে এইখান পর্যন্তই শেষ করছি। আমি অনুষ্ঠানের পরে উনাকে দেখে নিচ্ছি, আমি অনুষ্ঠানের পরে উনাকে দেখে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনি চ্যানেল বন্ধ করো, আপাতত দিয়ে করো, আমি ইনাকেই দেখছি,
হ্যাঁ, বের কর। আল্লাহ হাফেজ।
ইনাকেই দেখছি।
যা, মাফ করে দিলাম।